আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Cooking Queen Chinsu. হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আমার আজকের রেসিপি মিষ্টি দই। তো এটা কিন্তু বাঙালির পছন্দের একটা ডেজার্ট। তো এই গরমে আর এই রমজানে ইফতারে কিন্তু আমরা সবাই এটা খেতে অনেক পছন্দ করি। তো কিভাবে এই মিষ্টি দইটি ঘরে খুব সহজে বানিয়ে ফেলতে পারেন কোনো ঝামেলা ছাড়াই, আর এটা যে কোনো পাত্রেই বসবে, এটা কোনো সমস্যা নেই। তো আজকে আমি এই প্রসেসটি দেখাবো, A to Z দেখানোর চেষ্টা করব। তো চলুন বেশি দেরি না করে কিন্তু পর্বটি শুরু করা যাক তাহলে। তো বন্ধুরা, এখানে আমি প্রায় 2 কেজির মতন দুধ নিয়েছি, গরুর দুধ। তো এখানে আমি ততক্ষণ পর্যন্ত দুধটা জাল করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না এটা 2 কেজি থেকে 1.5 কেজি হয়ে যায়। তো এটার উপরে কিন্তু ম্যাটার করে যে আপনার দইটা কতটা মজাদার হবে। তো এই স্টেপটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, খুব ভালো করে এটা জাল করে নিতে হবে। এই স্টেপে কিন্তু অবশ্যই অনবরত নেড়ে যেতে হবে। তো এই সাইডে আমি আরেকটা উপকরণ তৈরি করে নিচ্ছি। তো আমি খানিকটা এখানে দুধ নিয়েছি। তো দুধের মধ্যে আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি 1/4 কাপের মতন, মেজারমেন্ট কাপ মেপে। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, এটা কোনো সমস্যা নেই। তো এই তো এতে করে কি হবে, খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে আর আপনার যে দুধটা সেটা কিন্তু খুব ঘন হবে। তো এই তো খুব ভালো করে এটা আমি মিক্স করে নিচ্ছি। তো এই তো মিক্স করানো হয়ে গিয়েছে। এখন আমি যেই দুধটা ছিল সেই দুধের উপর সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু আমি এখন ঢেলে দিব। তো এই তো ঢেলে দিলাম। এখন এটা আমি আবারও অনবরত এটা নেড়ে যাব। আর অবশ্যই মনে রাখতে হবে নাড়া কিন্তু স্টপ করা যাবে না। তো দুধটা খানিকটা জাল হলে তারপর এটা আমি নামিয়ে ফেলবো। অন্যদিকে আমি ক্যারামেল তৈরি করে নিব। তো একটা ফ্রাই প্যান দিয়েছি আমি, তারপর এখানে 1 কাপের মতন আমি চিনি দিয়ে দিলাম। আপনারা যে যেমন চিনি খান ততটুকু চিনি দিলেই হবে, যে যেমন মিষ্টি খান। তো আমি মনে করি 2 কেজি দুধে আপনার 1 কাপ চিনি লাগে। তো এই তো এখন দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে। আর এখানে কিন্তু আমি অল্প একটু পরিমাণ পানিও দিয়েছি, আপনারা চাইলে পানিটা নাও অ্যাড করতে পারেন। তো এই তো আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি, বেশি নাড়া কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু চিনিটা শক্ত হয়ে আসবে। তারপর কিন্তু এটা এক সাইড দিয়ে খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো এই তো যখন এক সাইড দিয়ে একটা সুন্দর কালার চলে আসবে তখন কিন্তু এটা অনবরত নেড়ে যেতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে আস্তে আস্তে। আপনারা চাইলে সরাসরি চিনিটা কিন্তু দুধের মধ্যেও দিতে পারেন, বাট এরকম ক্যারামেল করে নিলে কিন্তু দইয়ের স্বাদটা আরও বেড়ে যায় আর দইয়ের কালারটাও অনেক সুন্দর আসে।
তো এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এই পর্যায়ে কিন্তু আমি সেই জাল করা দুধটা আমি দিয়ে দিচ্ছি ক্যারামেলের ওপর। এখন যখনই সাথে সাথে দুধটা দিবেন তখনই কিন্তু সাথে সাথে এটা নাড়া দিতে হবে। আর এই পর্যায়ে মনে হবে যে ক্যারামেলগুলো তো আপনার জমাট বেঁধে গেল, বাট টেনশন করার কোনোই দরকার নেই। আপনি যখন এটা অনবরত নেড়ে যাবেন তখন কিন্তু ক্যারামেলটা এমনি দুধের সাথে খুব সুন্দর করে মিশে যাবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর বলক উঠে গিয়েছে। আর এটা কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। তারপর এখন আমি চুলাটা অফ করে অনবরত নেড়ে এটা কিন্তু খুব সুন্দর করে ঠান্ডা করে নিব। দুধটাকে এমনভাবে ঠান্ডা করে নিতে হবে যাতে আপনি একটা আঙ্গুল ডুবালে সহ্য করতে পারেন, তেমনভাবেই এটা ঠান্ডা করে নিতে হবে। এটা কুসুম গরমের চেয়েও একটু বেশি গরম হতে হবে। তো এই তো আমি এখানে একটি দই নিয়েছি, ১ কাপের মতন দই, বাজারে কিনতে পাওয়া যায় যে কোনো দোকানে। তো সেখান থেকে আমি একটি কাপ দই দিয়ে দিলাম, মিষ্টি দই বা আপনার টক দই দিতে পারবেন। তো আমি এক সাইডে করে একটা চালনিতে রেখে দিয়েছিলাম যাতে সব পানিগুলো দই থেকে বেরিয়ে যায়। তারপর এটা আমি ইউজ করেছি। একেবারে ডাইরেক্ট ইউজ করবেন না, তাহলে কিন্তু দই জমবে না। এই স্টেপটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে এটা ফেটিয়ে নিয়েছি যাতে কোনো রকমের কোনো লাম্পস না থাকে। তারপর আমি একটা মাটির পাত্রে সবটুকু দুধই ঢেলে দিলাম। আর উপরে আমি একটা প্লেট দিয়ে খুব সুন্দর করে ঢেকে দিলাম, যে কোনো কিছু দিয়ে ঢাকতে পারেন। আমি এটা চুলার ওপরে রেখেছি। আর অবশ্যই কিন্তু নিচে আমি কড়াই দিয়েছি বা আপনার যে কোনো ধরনের পাতিলা ইউজ করতে পারেন। তো এই তো আমি ওপর নিচে কম্বল দিয়ে খুব সুন্দর করে ঢেকে দিয়েছি। এখন আমি ওভারনাইট এটা এইভাবেই রেখে দিব। আর চুলাটা আমি 5 মিনিটের মতন একটু হিট দিয়ে দিয়েছি। তো এই তো আমি সারা রাত এভাবেই রেখে দিয়েছিলাম। তো এখন আমি এটা দেখছি যে আমার দইটুকু জমলো কি না। মাশাআল্লাহ, তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর করে জমাট বেঁধে গিয়েছে আর এটা কিন্তু পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এসেছে। আর ওপরে কিন্তু একটা গ্লেজ দিচ্ছে। তো এই তো আমার মিষ্টি দই কিন্তু একদমই রেডি। তো এখন আমি এটা পরিবেশন করছি। তো বন্ধুরা দেখতেই পেলেন কতটা সহজ এবং ঘরোয়াভাবেই কিন্তু আমি এটা দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা চাইলে কিন্তু মেহমান বাসা আসলে বা এখন রোজার মাস চলছে, ইফতারে কিন্তু এই ঠান্ডা ঠান্ডা দইটি খেতে পারেন।
তো এটা কিন্তু ছোট বড় সবাই করতে পারে। আপনি যদি একবার বাসায় এটা ট্রাই করেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি এটা অবশ্যই হবে। তো বন্ধুরা, বাসার সবাইকে যদি এরকম একটি ডেজার্ট বা মিষ্টি দই খাওয়াতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার এই রেসিপিটি A to Z follow করতে হবে। তাহলে কিন্তু আপনিও বাসায় এরকম একটি পারফেক্ট মিষ্টি দই ঘরেই তৈরি করতে পারবেন। আর এটা কিন্তু দোকানের চাইতে অনেক বেশি মজাদার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।